নমস্কার, আজ 19শে জুলাই মঙ্গলবার। গতকালের ব্লগটাও আমার আপলোড করা হয়নি, অথচ গতকালে ব্লগ আমি রেকর্ড তো করেছিলাম, কিন্তু এতটাই টায়ার্ড ছিলাম যে আপলোড আর করে উঠতে পারিনি। নর্মালি আমাকে সোমবার দিন করে অফিস যেতে হয়, তবে আজকে আমাকে যেতে হয়নি, আর কাজের চাপটাও একটু কমই আছে। ঘড়িতে বাজে 9:30। আরেকজন ঘুম থেকে উঠে গেলেও বিছানা ছাড়তে পারেনি সে। তবে শুধু সে একা নয়, তার সাথে কিন্তু আরেকজনও রয়েছে। বিছানায় দুজনে শুয়ে শুয়ে সমানে কার্টুন দেখে যাচ্ছে।
খাইয়ে দে গোপালকে, বল খাও, বল খা গোপাল খাও। ভালো করে খাইয়ে দে বাবু, আবার খাইয়ে দে, খাই দাও। কি হলো গোপাল দাদাকে খাইয়ে দাও, এনো বলো খাও গোপাল খাও। Good good, very good. এবার ওটু টিভি দেখুক তোমার সাথে বসে বসে কার্টুন দেখুক। হ্যাঁ দেখো তোমরা দুজন মিলে, ডিস্টার্ব করিস না ওকে, তুই তুই খা। হ্যাঁ ও দেখছে, তুই ছাড়, এনে দেখছে। কি ওয়ে?
আর ব্রেকফাস্ট করে বুবলা এখন রেডি। আর আপনারা তো ভিডিওতে শুনতেই পেলেন যে বুবলা কার নাম নিল। ঠিকই শুনেছেন, আমরা এখন যাচ্ছি দেখা করতে ওশিদের সাথে। আর রথের ভিডিওতে তো অলরেডি দেখে নিয়েছেন যে ওরাও এসেছে উলসবুর্গ থেকে এসেনে রথযাত্রার জন্য। এটা হচ্ছে সেই পার্কটা যেখানে আমরা এসেছিলাম বারবিকিউ করতে। পার্কটা কিন্তু বিশাল বড়। আগের দিনের ভিডিওতে ফাউন্টেনের জায়গাটা, বারবিকিউয়ের জায়গাটা দেখিয়েছিলাম, আর এইটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। দোলনা, স্লিপ, ঢেকি থেকে শুরু করে আরও অনেক অনেক অ্যাক্টিভিটি করার জন্য আছে এই পার্কটাতে। প্রায় 1-2 ঘন্টার মতন পার্কে সময় কাটানোর পর আমরা ভাবলাম এবার বাচ্চাদেরকে নিয়ে বাড়ি যাই, তারপর তাদেরকে স্নান টান করিয়ে লাঞ্চ টাইম। কিন্তু জার্মানিতে ওয়েদারটা ভালো থাকাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, কারণ সামার তো এইবার সেরকমভাবে আসছে না, এক দুদিনের নামে সামার আসছে, আর আসলেই আমরা সেই দিনটাকে ফুললি ইউটিলাইজ করে ফেলছি। তাই বাড়ি না গিয়ে আমরা চলে আসলাম বালডেনেসে বলে এই জায়গাটাতে। আপনারা অনেকেই আমার ছোটোখাটো ডান্স রিল এই জায়গাটাতে দেখে থাকবেন, সেইটা যদিও নদীর ওই পারে, আর আজকে আমরা এসছি নদীর এই পারে। এদিকে আসতে এন্ট্রেন্স ফি 5 ইউরো করে, মানে ধরুন 350-400 টাকার মতন এন্ট্রেন্স ফি। তবে এখানে একটাই দুঃখের বিষয় যে জলে নামা যাবে না। 5 ইউরো টিকিট কেটে ঢুকে এইখানে করার মতন আছে হচ্ছে শুধু বালিতে বাচ্চারা খেলতে পারবে, আর এখানে কিছু এরকম রিল্যাক্সিং দোলনা বানানো আছে, আপনি চাইলে এখানে টাইম কাটাতে পারেন ফ্যামিলির সাথে। আর যদি খাবার দাবার সাথে নিয়ে আসেন তাহলে একটু ছোটোখাটো পিকনিকের মতন করাই যায়। যদি না নিয়ে আনেন, এখানে আছে একটা দুটো দোকান যেখান থেকে খাবার কিনে খেতে পারেন।
আমরা পুরোটাই আনপ্রিপেয়ার্ড অবস্থায় এসেছি, তাই জন্য খাবার তো আজকে কিছু নিয়ে আসিনি। কিছু চিপস, চকলেটস, কোল্ড ড্রিঙ্কস এগুলো ছিল, সেগুলো দিয়েই আমরা ছোট্ট ফিস্ট মতন করলাম। আর জায়গাটায় বসে থেকে এনজয় করার জন্য কিন্তু খুবই সুন্দর। সামনে থেকে বোট যাচ্ছে, শিপ যাচ্ছে, লোকে রাফটিং করছে। কি করে করে বা কি করে পারমিশন বের করে সেটা আমার জানা নেই, তবে ভিউটাও আমি খুব ভালো এনজয় করছিলাম বসে। তবে একটা ব্লগে আমি আপলোড করেছিলাম যে বিচের ওই পার থেকে কিন্তু ঘন্টায় দুটো করে শিপ রাইড হয়, আর এক একটা শিপ রাইড মনে হয় 6.5 থেকে 8 ইউরো করে কস্ট পড়ে। তবে ইচ্ছা আছে এর পরের বার আসলে পরে ওই পার থেকে এরকমভাবে একটা শিপ রাইড নেব আমরা। আমি দুদিন আগেই আমার এক বন্ধুর ব্লগে দেখছিলাম যে কলকাতায় বাচ্চাদের অ্যাক্টিভিটিস করার কী কী জায়গা আছে। তবে সেরকমভাবে দেখালো যে দুঃখের বিষয়, বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জায়গা খুবই কম, আর না হলে যেগুলো আছে সেগুলোর প্রচণ্ড এন্ট্রান্স ফি, আর অপশান থাকে শুধুমাত্র মল। এই মল কনসেপ্টটা কিন্তু জার্মানিতে অতটা নেই। আর বাচ্চাদের জন্য স্পিল প্লাস বা প্লে গ্রাউন্ড এত সুন্দর সুন্দরভাবে ইকুইপড যে বাচ্চারা কিন্তু ঘন্টার পর ঘন্টা সেখানেই সময় কাটিয়ে দিতে পারে। আর যদি প্লেগ্রাউন্ড নাও বা পায়, এই বালি হচ্ছে এদের ফেভারিট খেলা। বালিতে একদম লুটোপুটি খেয়ে এরা সারা দিন কাটিয়ে দিতে পারে। ঘড়িতে বাজে 3:30-এর মতন, আর বাচ্চারা প্রচণ্ড টায়ার্ড, তাই আজকে বাড়ি ফিরে আসার পালা। ওদের সাথে সাথে আমরাও প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই জন্য বললাম যে 8 তারিখের ব্লগ আর আপলোড করে হয়নি। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে আবার 9 তারিখ থেকে। 9 তারিখ মানেই হচ্ছে আজ শ্লোকের বার্থডে, তাই দেখতেই পাচ্ছেন বুবলা কি সুন্দর সাজুগুজু করেছে। আর এখন যাচ্ছি আমরা শ্লোকের বার্থডে সেলিব্রেশনে। আর আজকে সকাল থেকে আমরা এতটাই বিজি ছিলাম যে কোনো রকম ভিডিও করার টাইমই পাইনি। আজকে কিন্তু বাইরে ওয়েদারটা খুবই ভালো, তবে আজকে প্রেডিকশন আছে যে রাত্রিরের দিকে বৃষ্টি হওয়ার। আর এখন বাইরে টেম্পারেচার চলছে প্রায় 32-33 ডিগ্রি। তবে এইবার আবারও বললাম যে সামারটা যেন এসেও আসছে না, 2-3 দিন গরম থাকে আর তারপরেই হুট করে নেমে আসে বৃষ্টি। উলসবুর্গ থেকে চলে আসার পর আমরা ওখানকার বন্ধুদের সব বার্থডে, অ্যানিভার্সারি সব কিছুই মিস করতে চলেছি। তবে লাকিলি শ্লোকরা এখানে এসছে দেখে ওর বার্থডেটা এখানে সেলিব্রেট করা গেল। খুব আনন্দে খাওয়া দাওয়া মজাতেই কেটে গেল আজকের দিনটা, তাই জন্য এখানে একটুখানি শেয়ার করে দিলাম ওর birthday clippings.
Happy birthday to you. Happy birthday. जाइए भैया।
Happy birthday dear Shloki, happy birthday to you.
আর আজকের মতন দিনটা র্যাপ আপ, তাই জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য দিন অন্য আরেকটা নতুন ব্লগে।